ভাই তার মানে আপন যারা তারা কাছে থাকে না দূরে থাকে তাহলে উনি একেবারে কাছের লোক তিনি বলেছেন রসুল সালাম বলেছেন জাহান যদি বলা হয় যে গোনাহের অংশ পরিমাণ তোমরা জাহান্নামে নামে থাকবে তবে তারা খুশি হয়ে যাবে গোনা আমি এই পঞ্চাশ বছরে যা করেছি এই পরিমাণ শাস্তি হওয়ার পরে অন্তত আমারে বের করে দেবে তাহলে সে কি হবে এর পরবর্তী অংশ হচ্ছে যদি জান্নাতিদেরকে বলা হয় যে তোমাদের জীবনের পরিমাণ সময় তোমরা জান্নাতে থাকবে তবে তারা পাবে কথাটা তো আসলে বাস্তব যে আমি তার আর করেছি একশো বছরে নাই একশো বছর জান্নাতে থাকার মতো এবাদত করলাম কথা বলা একশো বছরে আমরা একশো বছর জান্নাতে থাকার মতো এবাদত করলাম আমার এবাদতের যে সাদ আলাদ যে নিয়ামতগুলো দেওয়া দরকার শেষ এবার তো আল্লাহ বের করে দেবে তখন জান্নাতে যারা আছে তারা কি আনন্দ পাবে না আপনি জান্নাতের কথা শুনলেন জাহান্নামের কথা শুনলেন এরপরে আছে কিছু অংশ তাদের কিন্তু তাদের অবস্থান হবে চিরস্থায়ী ওয়ালা কিং জাহলাহুমুল আবাদা কিন্তু তাদের অবস্থান হবে এটা কি খালি এক দলের জন্য বললেন না উভয় দলের সমস্যা হয় দাঁড়িয়েছে বাংলাদেশের যে সিলেবাসগুলো বিশেষ করে দাখিল আলিম ফাজিল কামিল অনার্স মাস্টার্স এগুলো যারা বানিয়েছে এই সিলেবাস এরকম হাদিস এখানে আমার কাছে তেরোটা আছে যেগুলোর সনদ এবং মতন ঠিক আছে এই হাদিসগুলো আমাদের সিলেবাসে নেই আমাদের সিলেবাসে হাদিস দিয়েছে যে জাহান নামে যদি যাও বেশি দিন আল্লাহ রাখবে না কিছুদিন পরে গনার অংশ শেষ পুড়ে আবার কয়লা হয়ে যাবে জাহান নাম থেকে বের করে হায়াতে নহর থেকে গোসল করিয়ে তোমাদের আবার জান্নাতে দিয়ে দেবে এই হাতিসের সনদও ঠিক নেই মতনও ঠিক নেই অথচ ওইটা আমাদের সিলেবাস এখন সিলেবাসে দিল আমরা জানি কলকাতা আলিয়া মাদ্রাসা এবং ঢাকা আলিয়া মাদ্রাসা এর যে প্রিন্সিপাল ছিল সাতাত্তর বছর ছাব্বিশ জন খ্রিস্টান আপনি ইতিহাস পড়েন এই আলিয়া মাদ্রাসার সিলেবাস তৈরি করার সময় এখানে সাতাত্তর বছরে ছাব্বিশ জন প্রিন্সিপাল ছিল সব বলা লাগবে ভাই একটা প্রতিষ্ঠানের প্রধান যিনি তিনি যেভাবে চালাবেন বাকি যারা স্টাফ আছে ওইভাবে চলতে বাধ্য সাতাত্তর বছরে ছাব্বিশ জন যারা দায়িত্ব পালন করেছে একটাও মুসলিম না সব কি সব খ্রিস্টান তারা কি আপনাকে যেগুলো আসল হাদিস ওইগুলো দেবে নাস্তাদার মন মতো যেগুলো দিলে মানুষ আরো গোনা করে সেগুলো দেবে ষড়যন্ত্র তো এই জায়গায় আপনি এইটা না ধরে আন্দাজে শুধু উল্টা পাল্টা ফতোয়া দেন কোন জায়গায় এমন কথা নেই যে জাহান্নামে নামে দেওয়ার পরে আল্লাহ আপনাকে আবার বের করে দেবে একটা আয়াত যদি দেখাতে পারেন আমি এই মুহূর্তে তবা করবো দেখান আর আমি জাহান্নামে নামে গেলে জান্নাতে আর দেবে না এরকম আয়াত বিরাজ চোদ্দটা আছে করানি সোরা জমার তেইশ নম্বর পারা উনিশ নম্বর পৃষ্ঠা তেরো নাম্বার লাইনের উনিশ নম্বর আয়া আফামান হালাইহি কালি মাতুলা আজ আফা আংতা তুং মাংফিনার হে নবি যার উপরে দণ্ডাদেশ কার্যকর হয়ে গেছে তার মানে যে জাহাজ নামে সাবে আফা আংতা এর মাঝখানে ফা আছে কি আছে আফা আংতা তুংফিজু মাংফিনার আপনি কি পারবেন তাকে জাহান্নাম থেকে বের করে নিয়ে আসতে কাকে বলছে নবীকে যদি বলতে পারে কিসের পীরের ভরসায় আছেন আপনি বলেন দুই নাম্বারে দুই নাম্বারের আয়াত হচ্ছে সূরা সাজদা 22 নাম্বার পারা 21 নাম্বার পারা 15 নাম্বার পৃষ্ঠা 14 নাম্বার লাইনের 20 নাম্বার আয়াত ওয়া আম্মাল্লাযিনা ফাসাকু যে সমস্ত মানুষ কবিরা গোনা নিয়ে মারা যাবে তওবা না করে আমি আবার বলছি আপনি যদি কবিরা গোনা করেন তওবা করেন maaf করে নিয়ে যেতে পারেন তাহলে আল্লাহ আপনাকে জাহান্নামে দেবে না আল্লাহ তো সব করে আপনাকে জাহান নামে দেবে এই জন্য বানাইনি বানিয়েছে আপনি যদি তবা করে মরণের সঙ্গত সময় আগে তাও তবা করা লাগবে কখন মৃত্যুর সঙ্গত সময় আগে আপনি তবা করবেন মনে করছেন যখন মরে যাই যাই তখন না তবা হবে না আপনার যে মরণের আগে তাওবা কবুল হয় না সে দলিল আল্লাহ সোরা নেশায় দিয়েছেন ইন্নামাত তাওবাতু আলাল্লাহি লিল্লাযিনা ইয়ামালুনাস সুআ বিজাহালাতিন যারা অজ্ঞত তো গোনা করে এরপরে তাওবা করে এই মানুষগুলোকে আমার আল্লাহ মাফ করে দেয় আর যারা জেনে শুনে গোনা করতে থাকে সময় থাকার পরও তাওবা করে না এই মানুষগুলোর জন্য আল্লাহ তাওবা কবুল করে না ওরা কাফের অবস্থায় মারা যায় আর ওরা স্থায়ী জ্বলন্ত জাহান্নামের আগুনে পড়তে থাকবে উলাইকা আতাদনা আমি আল্লাহ তাদের জন্য প্রস্তুত করে রেখেছি লাহুম আযাবান আলিমা বা আযাবান আলেমাই তো নাকি আজাবান আজিমা তার মানে আপনি জাহান্নামে নামে তাহলে এই জায়গায় কবিরা গণা করার পরে কেউ মারা গেল ফামা ওয়া হমন নার তার স্থান হবে জাহান নামের আগুন কি হবে এতটুকু বলে যদি আল্লাহ শেষ করে দিতেন তাহলে আপনার বের হওয়ার চান্স থাকতো আল্লাহ কিন্তু শেষ করেননি আমি আবার বলছি যারা বলেন যে আমরা আহলে সন্ন্যাতাল জামাতের আকিদা তাহলে কি হলো তাহলে কোরআনের উপরে কোনো আকিদা আছে আপনি দেখান আন্দাজে এক নাম দিয়ে আপনি এগুলো মানতে চাইবেন না এ এহুদি খ্রিস্টানদের মতো আসর এহুদি খ্রিস্টানরা সত্যকে সত্য জানত কিন্তু মানত না কেন মানত না হিংসা করে আর অহংকার করে এখানে আজ অনেকে সঠিক কথাগুলো মানতে চাইবে না হিংসা করে আর অহংকার করে হিংসা কি এ তো হুজুর আমার দলের লোক না এ আমার পীরের মরিদ না এই জনে মানতে চায় জানে যে এটা সঠিক ও কোরআন পড়ে আলেম হইছে পরবর্তী অংশ হচ্ছে কল্লামা রদু আইয়খুরুজ মিনহা উঈদু ফীহা আল্লাহ তালা বলেন ওই মানুষগুলোকে আমি আল্লাহ জাহান্নাম থেকে বের করব না ওরা বের হতে চাইবে কিন্তু ফিরিয়ে দেব কি করব ফিরিয়ে দেব এর চাইতে স্পষ্ট দলিল আমার জানা নেই এখন যদি আপনি না মানেন গোনা করতে থাকে ওই অবস্থায় যদি মারা যান মাস খাওয়ার জন্য রেডি থাকেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন ও রুবামায়া ওয়াদ্দাল্লিন কাফারু লাউ কানূ মুসলিমিন অর্থাৎ কাফেররা একটা সময় খুব আকাঙ্ক্ষা প্রকাশ করবে আক্ষেপ করবে হায় যদি তারা মুসলিম হতো কখন এই আক্ষেপটা করবে কাফেররা দুনিয়াতে তো আক্ষেপ করলে তো মুসলমানই হয়ে যেত তাহলে আক্ষেপটা কখন করবে রাইসুল ফাসিরিন আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সহ আরো বেশ অনেক মতে এখানে উদ্দেশ্য হলো জাহান নামে নিক্ষেপ করার পর আক্ষেপ ধরনের জাহান নামীরা এক তো হলো অমুসলিম কাফেররা আর দ্বিতীয়ত হলো মুসলমানদের মধ্যে যারা পাপিষ্ঠ এবং তাদের পাপ বা গুনাহের পরে তারা তবা করেননি অথবা তাদের তবা কবুল হয়নি এরকম লোকেরা জাহান নামে যাবে তাহলে এই দুই শ্রেণীর লোকেরা যখন জাহান নামে থাকবে তখন এই উভয় শ্রেণীর জাহান নামীদের মধ্যে জাহান নামী মুসলিম জাহান মুসলিম বলবে যে তোমরা তো তাওহিদবাদী ছিলা মুসলমান ছিলা তো ছিল নামে আমরা তো আল্লাহকে বিশ্বাস করি নাই আমরাও জাহান নামে তো লাভ হইল কি তোমরা মুসলমান যে হইলা তাওহিদ লালন করলা ফায়দা কি হলো লাভ কি হলো তোমরাও জাহান নামে আমরাও জাহান নামে তখন কাফেররা এই কথা বলার পরে আল্লাহ রহমত এবং দয়া উদ্রেক হবে মুসলমানদের প্রতি আর কাফের উক্তির কারণে আল্লাহ রাগান্বিত হবেন যে আমার তাওহিদবাদী বান্দা তাওহিদে বিশ্বাস করত কিন্তু তার ভুলের কারণে সে জাহান নামে আসছে এই জন্য তাকে আর ছোট করছে কাফিরে তখন আল্লাহ সুমাতা ওই মুসলমানকে যে ব্যক্তি আগুনে পুটছে নামে পুটছে শাস্তি ভোগ করছে শুধুমাত্র কাফের এই উক্তির কারণে আলা তালা তাকে মাফ করে দিবে বলবেন যাও তুমি যেহেতু দুনিয়াতে তাওহিদবাদী ছিলে সেজন্য আজ তোমাকে আমি কি করে দিলাম ক্ষমা করে দিলাম ঠিক তখন ওরবামা ইয়াবাদুল লেদিনা কাফারু লাউ কানু মুসলিমিন কাফেররা সেদিন আক্ষেপ করি বলবে হায় যদি তারা মুসলমান হতো তাহলে তারাও এখন সাধারণ ক্ষমার পড়ে বের হয়ে যেতে তো এই আওতায় আয়াত আমাদেরকে কি বুঝাচ্ছে বুঝাচ্ছে যে মুসলিম যদি অন্যায় করে অপরাধ করে তার জন্য সে জাহান নামে যায় আল্লাহ সুমাতা চাইলে যেই কোনো সময় তাকে কি করবেন ক্ষমা করে জান্নাতে প্রবেশ করাবেন অতএব জাহান্নামে নামে গেলে সে চিরকাল জাহান নামে থাকবে এ উক্তি মোটেও কি নয় সঠিক নয় আসলে আকরাম সাল্লাহুসাল্লামের বহু হাদিস পাওয়া যায় যে হাদিসগুলো থেকে স্পষ্ট প্রমাণিত হয় যে জাহান্নামিদের মধ্যে থেকে যারা মুসলিম যাদের মধ্যে ঈমান আছে তাদের কেল্লা সামতাল জাহান্নাম থেকে কি করবেন এক সময় বের করবেন এবং এ বিষয়ে হাদিস ভুরি ভুরি যে হাদিসকে স্বীকার করে সে কোনোদিন এই আকিরাকে অস্বীকার করতে পারে না যে মুসলমান মোমেন ব্যক্তি জাহান্নামে তার অপরাধের কারণে গেলেও এক সময় সে জান্নাত এ ঠিকই কী করবে প্রবেশ করবে অতএব

বেঁচতে থাকবে চিরকাল ধরে তাহলে কি আল্লাহ চিরস্থায়ী বৈশিষ্ট্য নিজের উপর আরোপ করছি না খুব সুন্দর প্রশ্ন এজন্য শব্দ দুটো আলাদা আমরা বলছি আল্লাহ সামান চিরস্থায়ী এই বৈশিষ্ট্য মানুষের উপর আরোপ করাটা হারাম তবে ধরেন করেন বলছে গরিব থাকবে চিরকাল ধরে চিরকাল ধরে তার মানে এই পৃথিবীতে যদি আমি বলি চিরকাল ধরে সে গরিব থাকবে এখানে চিরকাল মানে অনন্তকাল না যতদিন বেঁচে থাকবে সে হয়তো বাঁচবে বিশ তিরিশ বা চল্লিশ বছর তবে এটা কোটি কোটি বছর না যদি আমি এভাবে বলি যে চিরকাল ভারতে থাকবো ভারতে থাকবো মানে যতদিন পৃথিবীতে থাকবো তাহলে চিরকালেরও একটা সীমা আছে চিরস্থায়ী মানে তাহলে এখানে শব্দগুলো আসলে আলাদা যখন এইভাবে বলবো চিরকাল তার মানে হচ্ছে পৃথিবীতে চিরকাল এরপর যখন বলছে পরকালে চিরকাল ধরে সেই চিরকালটাও সেই সময় পর্যন্ত এটা আমাদের আল্লাহ তালা সমান করছে না তিনি তো অসীম এখন চিরকাল সময়টা কতখানি আল্লাহ জানেন বলতে পারেন ভাই জাকির এখানে অন্তত ধারণা তো পেতে পারি আমি বাঁচতে পারি গড়পর্তে সত্তর বছরের মধ্যে কেউ বাঁচবে পঞ্চাশ কেউ বিশ কেউ একশো বছর ঠিক পরকালের ব্যাপারে আল্লাহ জানেন কত বছর বিলিয়ন বিলিয়ন হতে পারে তবে চিরকাল কতখানি জানতে পারবেন পরকালে গেলে তবে এই চিরকাল আল্লাহর সমান বৈশিষ্ট্য না আল্লাহ শুরুও নেই আল্লাহর শেষও নেই চিরকালকে অসীম বলা হয় না তাহলে চিরকাল আর অসীম এ দুটো আলাদা চিরকাল যে প্রসঙ্গে বলা হচ্ছে সে প্রসঙ্গের পুরো সময়টা ধরে ঠিক আর অসীম মানে তবে এটা নিশ্চিত যদি পৃথিবী আর পরকালের সময়টা তুলনা করেন পৃথিবী হয়তো পয়েন্ট শূন্য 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 এক পার্সেন্ট পরকালের সময়ের তুলনায় সেখানে অবশ্যই সময়টা কয়েকশো কোটি গুণ বেশি হবে